নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। কৃষক বন্ধুর নতুন আপডেট, সকল কৃষকদের এই ফর্মটি জমা করতেই হবে, না করলে টাকা বন্ধ। কলকাতা নিজস্ব সংবাদদাতা, তিরিশে আগস্ট শুক্রবার। কৃষকদের কল্যাণে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক চালু করা কৃষক বন্ধু প্রকল্পটি কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই প্রকল্পের আওতায় কৃষকরা নিয়মিতভাবে আর্থিক সহায়তা পেয়ে থাকেন, যা তাদের কৃষিকাজে সহায়ক হয় এবং জীবনযাত্রার মান উন্নত করে। সম্প্রতি এই প্রকল্পের নতুন একটি আপডেট এসছে, যা সকল কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার উনিশ সালে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের কৃষিকাজে আর্থিক সহায়তা প্রদানের জন্য কৃষক বন্ধু প্রকল্পটি শুভ সূচনা করেন। কৃষক বন্ধু প্রকল্পের সূচনা লগ্নে কৃষকরা বছরে দুটি সময় ব্যবস্থায় দু হাজার টাকা করে চার হাজার টাকা এবং আড়াই হাজার টাকা করে পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা পেতেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে এই প্রকল্পটিকে আপগ্রেড করে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রূপায়ণ করেন। সেই সঙ্গে কৃষকদের প্রদেয় অর্থের পরিমাণ দ্বিগুণ করে দেন। সেই মর্মে কৃষকরা চার হাজার টাকা ও দশ হাজার টাকা দুটি কিস্তিতে সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি সময় ব্যবস্থায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমটি হচ্ছে খারিফ সিজন, অপরটি হচ্ছে রবি সিজন। চলিত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে খারিফ সিজনের টাকা কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। কিন্তু সরকারি সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত পাঁচ থেকে সাত শতাংশ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়নি। সার্ভারের সমস্যাজনিত কারণে কিংবা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি না থাকার কারণে যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকদের পুনরায় টাকা দিতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে প্রতিটি কৃষি দপ্তর উপভোক্তাদের নামের তালিকা তৈরি করার কাজ শুরু করে দিয়েছেন। সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আরও কিছু নতুন সুযোগ সুবিধা পরিধি বাড়ানোর পরিকল্পনা করা হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র অর্থনৈতিক সহায়তা নয়, কৃষকদের জন্য প্রশিক্ষণ ও প্রযুক্তির সহায়তা ব্যবস্থা করা হবে। কৃষক বন্ধুর নতুন আপডেট নতুন আপডেট অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য একটি বিশেষ ফর্ম পূরণের নির্দেশ দিয়েছে। এই ফর্মটি পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে জমা দেওয়ার সকল কৃষকদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। যারা এই ফর্মটি নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে ব্যর্থ হবেন, তাদের আর্থিক সহায়তা বন্ধ হয়ে যাবে। কেন এই ফর্মটি জমা দেওয়ার প্রয়োজন? এই ফর্মটির মাধ্যমে সরকার কৃষকদের সঠিক তথ্য সংগ্রহ করতে সক্ষম হবে, যা প্রকল্পের সুবিধা সরাসরি উপভোগ করতে সহায়ক হবে। এতে করে প্রকৃত কৃষকরা এই প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা পেতে নিশ্চিত হতে পারবেন। এছাড়াও নতুন আপডেটের মাধ্যমে কোনো ধরনের ভুল তথ্য সরবরাহ করার ঝুঁকি কমানো যাবে এবং প্রকৃত সুবিধাভোগীর প্রকল্পের সুফল ভোগ করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার পদ্ধতি। কৃষক বন্ধু প্রকল্পের জন্য এই ফর্মটি সংশ্লিষ্ট ব্লক বা পঞ্চায়েত অফিসে গিয়ে জমা দেওয়ার সুযোগ রয়েছে। ফর্মটি জমা দেওয়ার পর কৃষকদের মোবাইল নম্বরে একটি নিশ্চিতকরণের মেসেজ পাঠানো হবে, যা জমার প্রমাণ হিসাবে থাকবে। ফর্ম জমা না দিলে কি হবে? যদি কোনো কৃষক এই ফর্মটি জমা না দেন তবে তাদের আর্থিক সহায়তার সাময়িক বন্ধ হয়ে যাবে। এই অবস্থায় তারা পরবর্তীতে ফর্ম জমা দেওয়ার মাধ্যমে তাদের সুবিধা পুনরায় শুরু করতে পারবেন। তবে সময় মতো ফর্ম জমা না দেওয়ার কারণে যে আর্থিক ক্ষতি হবে তা পূরণ করা সম্ভব হবে না। ফর্ম পূরণের বিশেষ নির্দেশনা। কৃষকদের সুবিধার্থে সরকার ফর্ম পূরণের সময় কিছু বিশেষ নির্দেশনা দিয়েছে। ফর্ম পূরণের সময় নিম্নলিখিত বিষয়গুলি মাথায় রাখা অত্যন্ত জরুরি। প্রথম হচ্ছে সঠিক তথ্য প্রদান। ফর্মে নিজের নাম, ঠিকানা, জমির পরিমাণ এবং অন্যান্য ব্যক্তিগত তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। ভুল তথ্য দিলে প্রকল্পের সুবিধা থেকে সমস্যা হতে পারে। আবেদনকারীর আধার নম্বর। ফর্মে অবশ্যই আবেদনকারী আধার নম্বর উল্লেখ করতে হবে। আধার নম্বরের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকতে হবে, যাতে সরকারি ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হতে পারে। জমির কাগজপত্র। জমির মালিকানার প্রমাণস্বরূপ সমস্ত কাগজপত্র ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। জমির পাট্টা বা দলিল, মিউটেশন সার্টিফিকেট ইত্যাদি জমা দিতে হবে। ব্যাংক ডিটেলস। ফর্মে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস যথাযথভাবে প্রদান করতে হবে। ভুল তথ্য দিলে টাকা জমা হতে বিলম্ব হতে পারে বা জমা নাও হতে পারে। যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবি আইডি নাম্বার শো করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। কিন্তু এও বলা হয়েছে যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে সেই সকল কৃষকরা রেজিস্টার মোবাইল নম্বরে এস এম এস মারফত জানতে পারবেন। সরকারের সহযোগিতা। সরকার এই ফর্ম পূরণ ও জমা দেওয়ার প্রক্রিয়া সহজতর করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। ব্লক এবং পঞ্চায়েত অফিসে বিশেষ সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, যেখানে প্রশিক্ষিত কর্মীরা কৃষকদের ফর্ম পূরণে সহায়তা করবেন। এছাড়াও টোল ফ্রি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, যেখানে কৃষকরা যে কোনো ধরনের তথ্য বা সহযোগিতা পেতে পারেন। সময়সীমা। ফর্ম জমা দেওয়ার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা হয়েছে। কৃষকদের এই সময়সীমার মধ্যে ফর্ম জমা দিতে হবে। সময়সীমার পর কোনো আবেদন গ্রহণ করা হবে না এবং সেক্ষেত্রে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে হবে। কৃষকদের উদ্দেশ্যে বার্তা। যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফার্মার এই অপশানটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন।
এর জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির পর্চা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জেরক্স করে পুনরায় জমা করতে হবে। যে সকল কৃষকদের ভোটের ফটো, জমির পর্চার সঙ্গে আধার কার্ড কিংবা ঠিকানা কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে, সেই সকল কৃষকরা পরবর্তী কিস্তির টাকা পাবেন না। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয় এবং যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবি আইডি নাম্বার শো করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। কিন্তু এও বলা হয়েছে যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে সেই সকল কৃষকরা রেজিস্টার মোবাইল নম্বরে এস এম এস মারফত জানতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রদান করেছিলেন সেই ব্যাংক বর্তমানে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে গেছে, যার ফলস্বরূপ ব্যাংকের আইএফএসসি কোডের পরিবর্তন হয়েছে, যার জন্য অনেক কৃষকই ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা পাননি, টাকা পেতে অনেক বিলম্ব হয়েছে। তাই যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান সেই সকল কৃষকদের জন্য বলা হয়েছে ওনারা যাতে নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নম্বর স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। আরও বলা হয়েছে জনধন অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না। যে সকল কৃষকরা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন সেই সকল আবেদনপত্রগুলি কৃষি দপ্তর ভেরিফিকেশন শুরু করে দিয়েছে। আবেদনকারী নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার শো করাচ্ছে, কিন্তু অনেক আবেদনপত্র ভুল থাকার কারণে কৃষকদের আবেদনপত্রগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found অপশানটি শো করাচ্ছে সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করেন। সরকার আরও কিছু পরিবর্তন করেছে, যার মধ্যে প্রধান হলো আবেদন প্রক্রিয়া। এখন থেকে নতুন আবেদনকারীদের জন্য কিছু নতুন শর্তাবলী যোগ করা হয়েছে। যারা এই প্রকল্পের আওতায় নতুনভাবে নিবন্ধন করতে চান তাদেরকে স্থানীয় ব্লক অফিসে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি। চলিত মরশুমে কৃষকরা নিজের জমিতে আমন ধানের চাষ শুরু করে দিয়েছেন, এমনকি কৃষকরা রোপণের কাজ প্রায় শেষ করে ফেলেছেন। কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কৃষকরা নিজের জমিতে সঠিক সময়ে প্রয়োজন মতো সার, কীটনাশক প্রয়োগ করতে পারছেন না, যার ফলস্বরূপ কৃষকরা নানাবিধ সমস্যার মধ্যে জীবনযাপন করছেন। বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে এসেছে। ইতিমধ্যে সরকারি মহলে আলোচনা শুরু হয়ে গেছে যে কৃষকদের আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করে তোলার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করা যেতে পারে। সরকারি এক আধিকারিকের মতে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার বিভিন্ন প্রকার সামাজিক জনকল্যাণমূলক কর্মসূচির মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারেন। কেননা দেখা গেছে বিগত লোকসভা নির্বাচনের আগে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণা করেন। ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা বাড়তি টাকা সময় অনুসারে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। কৃষকরাও দাবি রেখেছিল যাতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয়। এবার রাজ্য সরকার কৃষকদের কথা রাখতে চলেছেন। প্রায় এক হাজার টাকা কৃষক বন্ধু প্রকল্পে বৃদ্ধি হতে পারে, তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই বিষয়টি কৃষকদের সামনে আনবেন। পশ্চিমবঙ্গের সকল কৃষকরা বিষয়টি নিয়ে খুবই আশাবাদী। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয় তাহলে কৃষিকাজে যেমনই উন্নতি ঘটবে তেমনি কৃষকদের আর্থিক নিরাপত্তাও সুদৃঢ় হবে। কিভাবে টাকা পাবেন? নতুন নিয়ম অনুযায়ী কৃষকরা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ ডিজিটাল করা হয়েছে যাতে টাকা তাড়াতাড়ি এবং সুরক্ষিতভাবে কৃষকদের কাছে পৌঁছানো যায়। যে সমস্ত কৃষকদের ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নাম নিবন্ধন রয়েছে তারা এই সুবিধা পাবেন। এক হাজার টাকা বৃদ্ধি হলে যে সকল কৃষকরা বছরে চার হাজার টাকা করে পেতেন সেই সকল কৃষকরা পাঁচ হাজার টাকা করে পেতে শুরু করবেন। আর যে সকল কৃষকরা বছরে দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য পেতেন সেই সকল কৃষকরা এগারো হাজার টাকা করে পেতে শুরু করবেন। এই নতুন আপডেটের ফলে কৃষকদের মধ্যে আশার সঞ্চার হয়েছে এবং তারা মনে করছেন যে তাদের এই আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। সরকারের তরফ থেকে কৃষকদের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেতে হলে অবশ্যই সময় মতো ফর্মটি জমা দিন। এটি আপনার ও আপনার পরিবারের আর্থিক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ কৃষকদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলেছে এবং নতুন আপডেটের মাধ্যমে এই প্রকল্প আরও কার্যকরভাবে পরিচালিত হবে। তাই সমস্ত কৃষকদের প্রতি আবেদন, সময় মতো ফর্ম পূরণ করুন এবং জমা দিন যাতে আপনি প্রকল্পের পূর্ণ সুবিধা ভোগ করতে পারেন। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অপরের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সহ বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।